আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের 26 তারিখ 2024 সাল, রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, গতকালকে থেকে আজকেও কিন্তু আবার কুয়েতের স্বর্ণের রেটটা এক লাফে অনেকটাই কিন্তু বেড়ে গেছে বন্ধুরা। অপরদিকে আবার কুয়েতের দিনারের রেটটা কোনো কোনো এক্সচেঞ্জে গতকালকে থেকে আজকে আবার অনেকটা কিন্তু কমে গেছে। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 26 দিনার 855 পয়সার মতো করে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে অনেকটা কিন্তু বেড়ে গেছে। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 640 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 23 দিনার 521 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 20 দিনার 161 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন, এক দিনারের পরিবর্তে আপনারা 401 টাকার মতো করে পেয়ে যাবেন। তবে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে 398 টাকা 8 পয়সা, এটার রেটটা গতকালকে থেকে অনেকটা কিন্তু কমে গেছে। আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 99 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা 8 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 401 টাকার মতো করে পাবেন। তবে যে কোনো মুহূর্তে রেটটা কিন্তু কমতে পারে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 397 টাকা 14 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 396 টাকা 59 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফারে 398 টাকা 24 পয়সা, উমান এক্সচেঞ্জে 398 টাকা, ইউই এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 388 টাকা 17 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 396 টাকা, আমান এক্সচেঞ্জে 396 টাকা 89 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।